হ্যাঁ গা বৌমা, ও বৌমা, এদিকে একটু শোনো তো। মা আমাকে ডাকছিলেন? হ্যাঁ, একটা কথা বলার জন্য তোমার ডাক দিছি। হ্যাঁ গা বৌমা, তোমার কি এ জীবনে কোনো কাণ্ডজ্ঞানই হবে নি কো? তুমি বিয়ের আগে কি জিন্স পরতা না টপ পরতা না কি পরে ঘুরে বেড়াইতা তা আমার জানার কোনো প্রয়োজন নাই। তুমি এখন বিয়ে করছো, শ্বশুর বাড়িতে আছো, তুমি এইখানেও জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়াবা এইদিক ওদিক। হ্যাঁ, এইটা কি মানায়? বিয়ের আগে যা করছো করছো, শ্বশুর বাড়িতে এসে এখানে এই সব কিছু চলবে নি কো। পাড়ার বউ আইছিল সকালবেলা চারটে, বইলা গেছে তোমার বউ জিন্সের প্যান্ট পরে এদিক ওদিক ঘুরে বেড়ায়। ঠিক আছে, আমার তখন সম্মানে লেগেছে। তুমি বাপের বাড়িতে যখন যাবা ওই জিন্সের প্যান্ট গুলো পরো, এখন সব তুলে রাখো আলমারিতে, ওগুলো একটাও পরবা না। এখন বাইরে বেরালে শাড়ি পরে বেরাবা, বুঝলা তো? সব পাড়ার লোক আত্মীয় স্বজন নিন্দা করছে, ছিছি করছে, আমার ওগুলো শুনতে একদম মোটেও ভাল লাগেনি। এটা যেন মাথায় থাকে। আরে আশ্চর্য, লোকে কি বলছে সেটা আমি কেন শুনবো? আমি সেসব কথায় কেনই বা কান দেবো? লোকেরটা আমি খাই না পড়ি শুনি। আর ধরুন আপনার যদি এখন কিছু হয়, সেই পাড়ার লোকে নিশ্চয়ই আপনাকে দেখভাল করবে না বা একটু দেখতেও পর্যন্ত আসবে না, সেই তো আমাকেই দেখতে হবে, আমিই সব করবো। তাহলে আমি লোকের কথা কেনই বা শুনবো, কেনই বা কান দেবো? আচ্ছা ঠিক আছে, আপনাকে যখন লোকে এত কথা বলছে আপনাকে আর ওই লোকের কথা সহ্য করতে হবে না। আমি যে জিনিসটা নিয়ে এসেছি ওই জিনিসটা পরবো, ছিঁড়বো, তারপরে আমি জিন্স কিনবো না, ঠিক আছে? আর এটাই আমার লাস্ট অ্যান্ড ফাইনাল কথা। কি যত বড় মুখ নয় তত বড় কথা। দাঁড়াও, তোমার জিন্স আমি পরাচ্ছি। আজকালকার বউগুলাই হয়েছে সেরম, শুধু শাশুড়ির মুখে মুখে তর্ক করে মরে। দাঁড়াও, জিন্স পরে তোমার কাকে বলে তোমার একদম ঘুচাইয়া দিমু। মা, আমি সকাল থেকে আমার জিন্সটা হন্যে হয়ে খুঁজে যাচ্ছি আর জিন্সটা খুঁজে পেলাম না। তারপর দেখলাম বারান্দায় আমার জিন্সের প্যান্টটা দিয়ে আপনি একটা ব্যাগ বানিয়েছেন। কেন মা? আমি তো আপনাকে বললাম আর আমি জিন্স কিনবো না, আর এটা ছিঁড়ে গেলে আর কিনবো না। আপনি কিনা আমার জিন্সের প্যান্টটা দিয়ে ব্যাগ বানিয়েছেন, কেন বানিয়েছেন মা? হ্যাঁ, আমাদের বাজারের ব্যাগটা ছিঁড়া গেছিল, ওই জিন্সের কাপড়ের ব্যাগ খুব শক্তপোক্ত হয়, তাই আমি দর্জির কাছ থেকে ওই জিন্সের প্যান্ট দিয়ে বাজারের ব্যাগ বানায় এনেছি। ওই জিন্সের কাপড়ের ব্যাগটা বানাইতে দুশো টাকা মজুরি নিয়ে আছে। আর তাছাড়া জিন্সের কাপড়ের ব্যাগ খুব শক্তপোক্ত হয়, তাই ভাবলুম তুমি তো আর পরবে নি কো, তাই ওই জিন্সের কাপড়টা দিয়ে আমি ব্যাগ বানাইছি। আর আমার ব্যাগটা অনেকদিন চলেও যাবে। আপনি কিন্তু এই কাজটা মা একদম ঠিক করলেন না। যত সব পাড়ার লোকে নিন্দা করছে, ও নাকি জিন্স পরবে, পর এবার কি করে পরবি? ধেই ধেই করে নাচতে নাচতে জিন্সের প্যান্ট পরে বেরাবে। দেখ কেমন লাগে মজা, জিন্সের প্যান্ট পরে তো বেরিয়ে যাবে।